খোদার কাছে তোমাকে চাইনি, তোমাকে পাওয়ার জন্য আদালতে ঠুকে দেইনি মোকদ্দমা, রাজার দরবারে আর্জি নিয়ে যাইনি তোমার দাবিতে। বন্ধুরা বলেছিল জানিয়ে দে ভালো লাগা, পড়শিরা বলেছিল লাল কর চোখ, রংবাজ বলেছিল তুলে নিবি বল। শৈশবে খেলনা চাইতাম যে আকুলতায়, কৈশোরে স্বপ্ন দেখতাম যে বিশ্বাসে, স্কুলে প্রথম বেঞ্চির লোভ ছিল যে একাগ্রতায়, খেলার মাঠে সবাইকে পেছনে ফেলার আকাঙ্ক্ষা ছিল যে জেদে, তোমাকে অমন করেই চেয়েছিলাম আমি। আমার ঘরের ছালে তিনটি ফুটো, ওগুলো বলেছিল তুই ওর নস। আমার পকেটের তলানিতে অচল আদুলি, ওটা বলেছিল ও তোর নয়। আমার ভাতের পাতে দুই লোকমা ভাত, ও দুটো বলেছিল বাঁচবি তো এক লোকমায়। আমরা আজ।